মালদা জেলার ক্ষুদ্র ও প্রান্তিক আলু চাষীদের জন্য সরকারিভাবে আলুর বন্ড বিতরণ করা হলো পুরাতন মালদার আট মাইল এলাকায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক Debahuti Indra, Assistant Director of Agriculture Marketing Mita Banik, Malda জেলা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রির ওনার অ্যাসোসিয়েশনের সভাপতি Ujjwal Saha, secretary Atul Kundu, joint secretary Biresh Rajbanshi সহ জেলার বিভিন্ন হিমঘরের মালিকরা। জেলার প্রতিটি হিমঘরে কুড়ি শতাংশ আলু সংরক্ষণের জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়েছে। এই মর্মে চলতি মাসের দোসরা মার্চ জেলা প্রশাসনিক ভবনে হিমঘরের মালিকদের নিয়ে একটি বৈঠকও হয়। সেই প্রেক্ষিতে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এলাকার প্রান্তিক ও ক্ষুদ্র আলু চাষিদের মধ্যে আলুর বন্ড বিলি করা হলো।
এবং প্রান্তিক চাষি ভাইয়েরা পঁচিশ কুইন্টাল, এক একটা প্যাকেট থাকে আমাদের পঞ্চাশ কেজি করে, মানে সর্বোচ্চ পঞ্চাশ প্যাকেট পর্যন্ত রাখতে পারবে। সেইটা সেই ব্যবস্থাটা আমরা এখানে করে দিচ্ছি আর কি, যা নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুসারে, এবং সত্যিকারের চাষি ভাইরাই যেন পায় সেইভাবেই সেই চেষ্টাই আমরা করে থাকি। অবশ্যই,
আহ, কৃষকদের থাকতে হবে সেটা।
একদম।
আমাদের আজকে থেকে পাঁচ ছয় সাত তিন দিন আমরা একটা স্পেশাল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমাদের সহযোগিতায় রয়েছেন এখানকার যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তো এখানে যেটা হবে যে যে কীভাবে ওনারা অ্যাপ্লিকেশনটা করবেন তারও একটা প্রোফর্মা দিয়ে দেওয়া হয়েছে। সেই অ্যাপ্লিকেশান রিকুইজিট ডকুমেন্টসগুলো দিয়ে তারা অ্যাপ্লিকেশন করবেন বন্ডে যে কুড়ি শতাংশ যে রিজার্ভেশন বা যে সংরক্ষণটা জেলা শাসকের অধীনে রয়েছে তাতে যাদের তাতে তারা সুযোগটা পেতে পারে হিমঘরে আলু রাখার জন্য। তার জন্য এইটা প্রচারও হবে এবং তার সাথে এনারা অ্যাপ্লিকেশান যথাযথভাবে পূরণ করে দেবেন, সেটা আমাদের কৃষি দপ্তরের মাধ্যমে, আমাদের এগ্রিকালচার মার্কেটিং দপ্তরের মাধ্যমে এটা আবার মানে ডিএম সাহেবের অনুমোদন নিয়ে এটা ফিরে আসবে।
তাহলে আমাদের যে আগে যে আলু বন্ড নেওয়ার জন্য ছুটোছুটি করতে হতো, সেটা আর আজকে করতে হলো না।
কেমন ধরনের ছোটাছুটি করতে হতো?
মানে আগে ক্রাইসিস ছিল, আমরা সহজে মানে সাধারণ চাষিরা পেতাম না, যারা হোল্ডার শেয়ার হোল্ডার থাকতো তারাই পেত।
হুম।
আর এরকম প্রান্তিক চাষি যারা সাধারণ চাষি তারা পেতো না, তারা এই বড় এখানে নয় না ওখানে ছুটোছুটি হতো, করতে হতো। কিন্তু আজকে এডিএম সাহেব এসে আমাদের সহজেই দিলেন আর কি বন্ডের সুবিধাটা, এটাই আমাদের।
আজকে আজকে পেলেন সরকারিভাবে?
হ্যাঁ, আজকে।
Malda Today.